আত্মা কি দেখা যায়? স্বপন নামে এক ভাই আমাকে প্রশ্ন করছে যে আত্মার কি কোনো অস্তিত্ব আছে, আত্মা কি দেখা যায়? অবশ্যই আত্মার অস্তিত্ব আছে, তবে চর্মচক্ষু দ্বারা আত্মাকে দেখা সম্ভব না। যেমন বাষ্প দেখা যায় না, বাষ্প খালি চোখে দেখা সম্ভব না, সেরকমটি কোনো শক্তি সৃষ্টিকর্তা মানুষকে দেন নাই। তবে ওই একই বাতাস, একই বাষ্প যখন ঘনীভূত হয়, একই বাষ্প যখন ঘনীভূত হয়, যখন সেটা তুষার বা বরফ পরিণত হয়, তখন আবার সেটা দেখা যায়। আবার ওই একই বাতাস যেটা আপনার বাষ্প আকারে ছিল, যেটা দেখা যেত না, সেটা যখন আবার প্রথমে তরলে পরিণত হয়, তরল থেকে যদি আবার আবার জমাট বাঁধে, যখন বরফ খণ্ডে পরিণত, তখন সেটা আবার অন্যরূপ ধারণ করে। তাহলে একই পানি কখনো তরল, কখনো বাষ্পভূত, আবার কখনো কঠিন, তিন রূপ ধারণ করতে পারে, ঠিক আছে? তো ঠিক তেমনি সৃষ্টিকর্তা সর্বোচ্চ বিরাজমান। সেটা আবার কেমন? দেখেন যে সূর্যের যে তাপ, সূর্যের তাপ এক প্রকার শক্তি। এই সূর্যের তাপকে কাজে লাগাইয়া আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি। আবার সূর্যের তাপের প্রভাবে যে বাতাস তৈরি হয়, সেই বাতাসটাকে কাজে লাগিয়ে আমরা বাতাস দিয়ে উন্নত বিশ্বে আপনার পাখা ঘুরিয়ে, প্রোপেলার ঘুরিয়ে তারা বিদ্যুৎ উৎপন্ন করে। তাহলে সূর্যের তাপ দিয়েও বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব, আবার সূর্যের থেকে উৎপত্তি যে বাতাস, সেখান থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। আবার এই সূর্যের প্রখরতার কারণে পৃথিবীর পানিগুলো যে বাষ্পে পরিণত হয়, বাষ্পগুলো আবার পরে মেঘে পরিণত হয়, মেঘ আবার বৃষ্টি আকারে নেমে আসে, সেই পানি থেকেও আবার বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। অর্থাৎ পানির স্রোতকে কাজে লাগাইয়া বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। সেটা আবার কীমন? পানির স্রোত যখন প্রবাহিত হয়, তখন সেই স্রোতের তোড়ে, সেই স্রোতের চাপে মানে পাখা ঘুরে, পাখা ঘুরে, তো সেখান থেকে আবার জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ করে। এটা একটু জ্ঞান বুদ্ধির দরকার, নইলে সাধারণ মানুষ যারা তারা বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম সূর্যের তাপও এক প্রকার শক্তি, সূর্য থেকে প্রবাহমান যে বাতাস সেটাও এক প্রকার শক্তি, সূর্যের কারণে যে বাষ্প হয়ে বৃষ্টি হয়, পানি হয়, সেটাও এক প্রকার শক্তি। আর পদার্থ এক প্রকার শক্তি। পদার্থ হচ্ছে শক্তির পুঞ্জভূত রূপ, অর্থাৎ জমাট বাঁধা শক্তি। তার মানে কি, এই যে যা কিছু আমরা দেখি তাও শক্তি, আবার যা কিছু আমরা দেখতেছি না সেটাও কিন্তু শক্তি। অতএব আমাদের সৃষ্টিকর্তা এই শক্তির সাথে মিশে আছেন, তিনি আমার ভিতরে আছেন আর আমি তার ভিতরে আছি। সৃষ্টিকর্তা আমার ভিতরে আছেন শক্তিরূপে, আর হ্যাঁ আমি তার ভিতরে আছি। এই পৃথিবীটাকে, গোটা পৃথিবীটা যদি আমরা একটা পেটের সাথে তুলনা করি, এই পেটটা হচ্ছে আমাদের মায়ের পেট, আর আমরা হচ্ছি এই 87 লক্ষ প্রজাতির প্রাণী বা এদের সংখ্যা অগণন, এরা হচ্ছে এদের সন্তান। হ্যাঁ, সৃষ্টিকর্তা এভাবে অসংখ্য রূপের সন্তান জন্ম দিয়ে থাকেন। এটা বড় জটিল বিষয়, এটা সবাই সহজে বুঝতে পারবে না, যারা ভাগ্যবান তারাই শুধু বুঝতে পারবে। আর শক্তির কোনো বিলীন নাই, শক্তির কোনো ক্ষয় নাই, শক্তির কোনো লয় নাই, শক্তির কোনো ধ্বংস নাই, আছে শুধু পরিবর্তন। যারা শক্তির নিত্যতা সম্বন্ধে ধারণা রাখেন তারা হয়তো বুঝতে পারবেন আমার কথাগুলো কেমন, তাই না? শক্তি কখনো ধ্বংস হয় না, আর আমরাও কখনো ধ্বংস হব না। হ্যাঁ, মনে করেন যে এই পৃথিবীটা মনে করেন ধ্বংস হয়ে গেল, এই পৃথিবীটা ধ্বংস হয়ে গেল, একেবারে পুড়ে জ্বলে ছারখার হয়ে গেল, পৃথিবীর বলে কিছু নাই, সব কয়লা কয়লা হয়ে গেল, তাই না? অথবা বৃষ্টি নেমে পচে গেলে সব ধ্বংস হয়ে গেল, গাছপালা, জীবজন্তু, কীট পতঙ্গ, হ্যাঁ, তাতে ক্ষতি কি? যে সৃষ্টিকর্তা এই পৃথিবীটা সৃষ্টি করছেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন, তার কাছে এটা করা সহজ। আবার 6 দিন সময় নিয়ে, যেহেতু কোরআন হাদিসে বাইবেলে 6 দিনের কথা বলা আছে, আমি 6 দিনের কথাই বললাম, তো 6 দিন লাগবে মাত্র। 6 দিন সময় নিয়ে এর চাইতে, মানে যেরকম ছিল এর সাথে আরো সুন্দর করে পৃথিবীটা গড়বে সৃষ্টিকর্তা, কারণ এটা তো একটা সহজ, সহজ না সহজ। অতএব এই বিষয়গুলো আমাদেরকে জ্ঞান কাজে লাগাইতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।